প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটিতে পঁচিশের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের এই পঁচিশের মধ্যে যে বিষয়গুলো থাকবে সেটা হলো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং সেগুলো খাতায় তোমাকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, টোটাল এই পঁচিশ নাম্বারের জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নের যে প্যাটার্নটি, প্রথমে আমি তোমাদেরকে সেই বিষয়টি দেখাচ্ছি এবং এর উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শিক্ষার্থীরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে প্রথমেই তোমাকে এই পনেরোটা এমসিকিউ দেওয়া হবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাকে অন্যান্য পরীক্ষায় যেরকম তোমাকে বৃত্ত ভরাট করতে হয়, এক্ষেত্রে কিন্তু সেটা না। এক্ষেত্রে তোমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা খাতায় লিখতে হবে উত্তর। আচ্ছা, তো এখানে পনেরোটা এমসিকিউ যেহেতু বহু নির্বাচনী প্রশ্ন, সেগুলোর উত্তর নিচে দেওয়া আছে, তোমরা এখান থেকে মিলিয়ে একটু একটু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, আমি জাস্ট একটু দেখাচ্ছি। পনেরোটা এমসিকিউর পরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? এখানে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু থাকবে আটটা। তোমাকে যেই কোনো পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ একটাতে দুই করে পাঁচটাতে হচ্ছে দশ নাম্বার। সো এইখানে দশ নাম্বার, আর বহু নির্বাচনী প্রশ্ন এইখানে থাকবে পনেরো নাম্বার, মোট হচ্ছে তোমাদের এই পঁচিশ নাম্বার, ঠিক আছে? সেক্ষেত্রে।